হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম, আপনাদের মাঝে শেয়ার করব আজকে আমি কি কি রান্না করি এবং কি কি কাজ করি। তো চলে আসুন। তো মরিয়ম লাইফ স্টাইলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এখন আমি দুপুরের জন্য কি কি রান্না করব আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে আমি প্রথমে কাঁকরোল ভাজি করার জন্য এখানে করলাগুলা কুচি কুচি করে একটা প্লেটের মধ্যে সাথে দুইটা আলুও দিয়েছি, যাতে করলা ভাজির সাথে আলু দিলে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো করলাটা আমি ভালো করে ধুয়ে কেটে নিলাম প্লেটের মধ্যে। এখন আমি পেঁয়াজ মরিচ সব কিছু কেটে নিলাম। একটা এদিকে হচ্ছে আমি ডাল বসাই দিছি একটা ইয়াতে রাইস কুকারে, যাতে ওইদিকে হচ্ছে আমার একটা চুলা যেহেতু রান্না করতে আমার দেরি হয়ে যায়, তাই আমি রাইস কুকারে ডাল সিদ্ধ বসাই দিয়েছি, সেটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখন আমি এদিকে হচ্ছে চুলার মধ্যে করলাটা বসাই দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে অল্প, তখন আমি এর মধ্যে আমি ফালি করা কাঁচামরিচ, হলুদের গুঁড়া, লবণ দিয়ে এটাকে আরও ভালোভাবে সিদ্ধ করে নেব। আধা সিদ্ধ হয়ে গেছে। তো আমি চেষ্টা করি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য এবং শেয়ার করার জন্য। বন্ধুরা, আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। আমার ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি কি কি কাজ করি আপনাদের মাঝে সব কিছু শেয়ার করি। তো এদিকে হচ্ছে আমার করলা ভাজিটা হয়ে গেছে। আমি অল্প অল্প করে সব কিছু ক্যামেরা বন্দি করে নিলাম। তো এখন আমার করলা ভাজিটা যেহেতু হয়ে গেছে, এখন আমার ডালটাও হয়ে গেছে। এদিকে গুটনি দিয়ে আমি ডালটাকে ভালো করে গুটে নিলাম। এটা একটু মোটা ডাল, তো আম দিয়ে আমি রান্না করেছি। বাসার সবাই আম দিলে কিন্তু ডালের সাথে সবাই পছন্দ করে। তো আমি কি করছি, সাথে কয়েকটা ফালি করে কাঁচা আম দিয়ে দিলাম। তো ডালটা আমি তেলে দিয়ে দিলাম, সাথে আস্ত কাঁচামরিচ দিয়ে এটাকে আমি ভালো করে আর একটু সিদ্ধ করে নেব যাতে আমটা একটু সাথে মিশ হয়ে যায়, একটু টক টক লাগে। তাই আমি এভাবেই ডাল রান্না করি। যেহেতু এখন আমের সিজন, আম না দিলে কি হয়, এটা কিন্তু গরম ভাতের সাথে আরও বেশি ভালো লাগে। আজকে আমি বেশি কিছু রান্না করি নাই বন্ধুরা, আমি অল্প কিছু রান্না করছি, তা আপনাদের মাঝে শেয়ার করছি। ডাল করলা ভাজি। এদিকে বৃষ্টি হচ্ছে বাহিরে, তাই ভাবলাম একটু এক কাপ চা খেয়ে নিই। প্রচুর মাথা ব্যথা করছিল, তাই আমি কি করছি, আমি আর আমার মেয়ে মিলে দুজনেই আমরা চা খেলাম। রান্না করতে করতে খিদে লেগে গেছে, তাই আমি কি করছি, মা মেয়ে দুজনের জন্য আমি চা বানিয়ে নিয়েছি। রান্নার মাঝে আমি চাও খেয়ে নিলাম, তাও আপনাদের মাঝে ক্যামেরা বন্দি করলাম। তো বন্ধুরা দেখুন, এটাই হচ্ছে আমাদের সাংসারিক জীবনের কাজ। আমরা মেয়েরা কত কাজ করি, সব কিছু তো আপনাদের মাঝে দেখানো সম্ভব না। তো কিছু কিছু জিনিস আপনাদের মাঝে শেয়ার করলাম, তুলে ধরলাম। আমরা অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি। একটা ভিডিও বানাইতেও অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে, তাই প্রতিদিন আমি ভিডিও আপলোড করতে পারি না। তো কিছু আমি বাহিরের দৃশ্যও আপনাদের মাঝে ক্যামেরা বন্দি করে নিলাম। দেখুন বাহিরে একটু হালকা বাতাস হচ্ছিল আর একটু বৃষ্টিটাও কমে গেছিল। তো আপনাদের মাঝে আমি বেশি কিছু দেখাইতে পারি না, একটু হালকা করে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছিলাম বাহিরের দৃশ্যটা। বৃষ্টির দিনে চারিদিকে একদম সবুজ ঘাস এবং লতা পাতায় ঘেরা। তো বন্ধুরা, আমার দেখতে দেখতে কথা বলতে বলতে আমার রান্না বান্না সবই শেষ হয়ে গেল। এখন আমার রান্না শেষ পর্যায়ের মধ্যে এখন আমি দুপুরের আইটেমগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই দুপুরের টাইমে এখন খেতে বসে গেল। তো আমি ভাবছি বাটিতে ডাল ডাল নিয়ে নিলাম। এদিকে হচ্ছে আমি মাছের ঝোল করছি, ওই মাছটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। সেটা সব কিছু রান্নাবান্না আমি আপনাদের কাছে দেখাইতে পারি নাই, যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই আমি অল্প অল্প করে সব কিছুতে ক্যামেরা বন্দি করে নিলাম। করলা ভাজিটা দেখুন বন্ধুরা, সাথে করলা ভাজিও নিয়ে নিলাম একটা প্লেটে। সব কিছু নিয়ে আপনি আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার খাবার আপনাদের কাছে কেমন লাগলো, আমার কাজগুলো আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। প্লেটে ভাত নিয়ে নিছি, সাথে আমি শসাও দিয়ে দিলাম।
বন্ধুরা, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবার জন্য দোয়া ও ভালোবাসা মন থেকে রইল। আমাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে এবং ভিডিওর মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি থাকে এবং ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি চেষ্টা করি আপনাদের মাঝে সব সময় ভালো কন্টেন্ট তৈরি করার জন্য, সুন্দরভাবে ভয়েস দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।